কোথায় যাবো বাবা? কোথায় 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 যাবো? হ্যাঁ, কি এখানে? কোথায় বাবা? কি হয়েছে বলো? ওই যে তিতি দেখো, দেখছো? হ্যাঁ, কি হয়েছে বাবা? কি হয়েছে? রেজন আমাকে ধরে নিয়ে যাচ্ছে যে আদিয়ান এখানে দাঁড়িয়ে আছে। কি হয়েছে বাবা? কি কি? হ্যাঁ বাবা, এখানে কি? এই যে তিতির বাচ্চা এখানে মারা গেছে। হ্যাঁ বাবা, এই যে এটা দেখানোর জন্য দুই ভাই নিয়ে আসছে আমাকে। ওই যে আর আম্মুকেও নিয়ে আসতেছে ধরে। এই যে তিতির বাচ্চা মারা গেছে এখানে। আব্বু, তিতির বাচ্চা কিভাবে মারা গেছে? এটা কিভাবে মারা গেছে?
হ্যাঁ, তুই ধরে কোথায় নিয়ে যাব বাবা?
ওই যে ধরে নিয়ে,
ডাক্তারের কাছে নিয়ে যাবে? ও, গাড়ি কোথায় তোমার? ফোন দাও, পুলিশকে ফোন দাও।
হ্যাঁ, গাড়ি এসে পুলিশকে ফোন দিতেছে, হ্যাঁ, আসার জন্য তিতির বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে।
ফোন দিয়েছো?
এই যে আব্বু, তিতির বাচ্চা মারা গেছে। রেজওয়ান আদিয়ান একটু আগে খেলা করতে এসে এখানে দেখছে, দেখে তারপরে যে আমারে ধরে নিয়ে আসছে আর আম্মুকে ধরে নিয়ে আসছে তিতির বাচ্চা মারা গেছে এটা দেখানোর জন্য। আমার বাবারা বড় হয়ে গেছে। হ্যাঁ বাবা, সব বুঝে এখন। ডাক্তারের কাছে নিয়ে যাবে? হ্যাঁ বাবা, ঠিক আছে, দাঁড়াও, ওই যে নিয়ে যাবো এখন আমরা ডাক্তারের কাছে। ওকে, ঠিক আছে, ঠিক আছে, যাবো, দাঁড়াও। আচ্ছা আচ্ছা, দিচ্ছে, দাঁড়াও, দিচ্ছে, ঠিক আছে।